পান আর পানের বোটা যে আমাদের শরীরের জন্য কত উপকারী একটি উপাদান সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তবে আজকে আমি আপনাদের পানের বোটা দিয়ে কিছু মূল্যবান রোগের ঔষধের মতো কাজ করে যেগুলো, সেটাই শেয়ার করব। আমরা কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে অনেক রোগের জন্য চিকিৎসা করে থাকি। এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েও কিন্তু বড় বড় রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি, সুস্থ থাকতে পারি। তো চলুন দেখে যাই কি কি রোগের জন্য আমরা এই পানের বোটাগুলো ব্যবহার করতে পারি। প্রথমে পানের বোটাগুলো নিয়েছি, দেখুন এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে নিতে পারেন। আমি আর খুব বেশি প্রয়োজন হবে না, যার কারণে এই কয়েকটা নিয়েছি। এখন এই পানের বোটার উপরে যে আঁশটা থাকে সেটা ফেলে নিব। এতে করে পানের বোটাটা যখন ছেঁচে নিব তখন খুব দ্রুত ছেঁচে নেওয়া সম্ভব হবে। তো এখন এভাবেই সবগুলো পানের বোটা থেকে উপরের আঁশগুলো আমি ছুলে নিতেছি। দেখুন, এই পানের বোটা যদি কারো দাঁতে ব্যথা থাকে সেখানে ছেঁচে যদি লাগিয়ে দিতে পারেন, খুব দ্রুত দাঁতের ব্যথা সেরে যাবে। তো এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে। অবশ্যই পানি দিয়ে ধুয়ে নেবেন, কারণ অনেক ময়লা থাকতে পারে। এর জন্য ভালোভাবে এভাবে ধুয়ে নিতে হবে ঠান্ডা পানি দিয়ে। ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত বড় বড় রোগ থেকে মুক্তি পাওয়া যায় তা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন। তো এখন দেখুন এগুলোকে আমি ছেঁচে নিব। আপনারা শিলপাটাতে বা ব্লেন্ডারেও এই কাজটা করে নিতে পারেন। যেহেতু পরিমাণে অনেক কম, এজন্য আমি এভাবেই এগুলোকে থেতো করে নিব। একটু সময় নিয়ে থেতো করে নেবেন, দেখবেন সুন্দরভাবে থেতো হয়ে যাবে। তেমন কোনো কঠিন কাজ না। তো এই যে দেখুন এগুলোকে বেটে নিয়েছি। এখন আমি এখানে কিছু গরম পানি ব্যবহার করব। আমি পানি গরম করে নিয়েছিলাম, সেই পানির মধ্যে দিয়ে আমি এগুলোকে এখন জাল করে নেব পাঁচ মিনিটের জন্য। এই যে এক বাটি পানি আমি এখানে দিয়েছি, দিয়ে এগুলোকে সুন্দরভাবে চুলাতে জাল করে নেব। আমি জাল করার দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য। আপনারা কিন্তু ধৈর্য ধরে একটু পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটাতে আমি কি বলেছি, কি কি রোগের জন্য বলেছি বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে পানের রসটাকে আমি ছেঁকে নিয়েছি, অবশ্যই ছেঁকে নিতে হবে। তো এখন এগুলোকে আমি কি কি কাজে ব্যবহার করব, কি কি রোগের জন্য, তার প্রথম ধাপটি দেখাবো। দেখুন, প্রথমে আরেকটা বাটি নিলাম, নিয়ে এখন আমি এখানে কিছুটা রস নিয়ে নিব।
প্রথম আমি যে রোগের জন্য বা যে সমস্যাটার জন্য এটা তৈরি করছি সেটা হচ্ছে আমাদের অনেকের মাথায় উকুন থাকে, বাচ্চা কিংবা বড় অনেকের মাথায় সহজে যায় না। তো আমরা সেই জন্য কি করতে পারি, এরকম পানের রসটাকে নেব, নেওয়ার পরে এখানে অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা এভাবে দিয়ে নেবেন এক চামচের মতো। আর এখানে দিয়ে দিব লেবুর রস। আর এখানে আমি কিছু এক চামচের মতো ভিনেগার ব্যবহার করেছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। ওই যে দেখুন পিছনে ভিনেগারের বোতল রাখা আছে, তো এটা স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, ভিনেগারও দিতে হবে। দিয়ে এর যাদের মাথায় উকুন আছে, গোসলের আগে যদি আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যদি এটা লাগিয়ে নিতে পারেন তাহলে আপনার সমস্ত উকুনগুলো মরে যাবে, একদম লিক যেগুলো থাকে সেগুলো মরে যাবে। তো এই কাজটা করে নিতে পারেন। দ্বিতীয় স্টেপটা দেখুন, এখানে আমি আবারও কিছু পানের রস নেব। পানের রস নিয়ে এখন আমি এখানে এখানে আরেকটা উপাদান ব্যবহার করব, সেটা হচ্ছে আমাদের যে উপ উপাদানগুলো এখানে লাগছে সেগুলো কিন্তু সচরাচর ঘরে থাকে, বেশি টাকা দিয়ে কিনতেও হবে না, কিন্তু অনেক বড় বড় রোগ থেকে মুক্তি পাবো এই সাধারণ জিনিসগুলো দিয়েই। এখানে আবারও কিছু লেবুর রস নিলাম এক চামচের মতো। নিয়ে এখন এগুলোকে কি করব, আমাদের কিন্তু সবার চুল পড়ার সমস্যাটা থাকে। এখন সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, দেখবেন শীতকালে কিন্তু চুল পড়া বেশি হয়। তার কারণে আমরা যদি এই রেমেডিটা যদি ব্যবহার করতে পারি গোসলের আগে, তাহলে কিন্তু চুল পড়া আমাদের খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। তো অনেক তেল টেল ব্যবহার করার পরও যখন চুল পড়া বন্ধ হয় না, তখন এটা একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকার পাবেন। আমি তো এটা দিয়ে খুব উপকার পেয়েছি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেশি কিছু না, এই তিনটা উপাদান ব্যবহার করলেই দেখুন চুল পড়া বন্ধ হয়ে যাবে। আবারও পরবর্তী ধাপটা দেখুন, এখানে আবারও কিছু আমি পানের রস নিয়ে নিব। আর এখানে যেগুলো ব্যবহার করব সেগুলো একদমই ঘরে থাকেই সবসময় মানুষের। তো এখানে কিছু পানের রস নিলাম, নিয়ে এখানে মধু দিব। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি উপাদান। তো মধুর সঙ্গে এই পানের রসটা দিয়ে যদি আপনারা মুখে লাগিয়ে নিতে পারেন, বিশেষ করে রাতের বেলা যদি আপনারা মুখে এই রসটা লাগিয়ে ঘুমান, সকালবেলা সেটা ধুয়ে ফেলবেন, তারপরে দেখতে পাবেন যে এর ফলাফল কেমন হয়। সাত দিন বা পনেরো দিন ব্যবহার করলেই বুঝতে পারবেন। মুখে যদি কোনো দাগ থাকে বা মেস্তার দাগ থাকে সেগুলো কিন্তু একদমই দূর হয়ে যাবে। তবে প্রথমে মুখটাকে ভালো করে ক্লিন করে টিস্যু দিয়ে মুছে নিয়ে এরপরে এটা লাগিয়ে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। সারা রাত রাখতে পারলে বেশি পরিষ্কার হয়। তো আমি সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো, তারপরও পরিবর্তনটা দেখতে পাবেন। তো এভাবে লাগিয়ে নিলাম, একটু ম্যাসেজ করে নিলাম। নেওয়ার পর এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। দেখুন কতটা পরিবর্তন হয়েছে। আমার দুই হাত দেখুন, দেখলে বুঝতে পারবেন অনেকটাই কিন্তু উজ্জ্বলতা হয়েছে। তো এরকম করে রাতে যদি আপনারা লাগিয়ে নিতে পারেন আর সকালে মুখ ধুবেন, তাহলে সাত দিন বা পনেরো দিনে আপনাদের ত্বক থেকে দাগগুলো দূর হয়ে যাবে। এর পরের ধাপটি দেখুন, এখানে আবারও কিছু পানের রসগুলো, পানের বোটার রসগুলো নিয়ে নিব। নিয়ে এখন আমি এখানে লেবুর রস দিয়ে দিব। আর এখানে দিয়ে নিলাম অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা দিয়ে আমি এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। এরপরে মিক্সড করার পরে যাদের শরীরে ঘামাচি ওঠে, অনেক ঘামাচি ওঠে, চুলকায়, তো সেই জায়গাগুলোতে যদি এই উপাদানটা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের ঘামাচির সমস্যা একদমই দূর হয়ে যাবে। অনেকে অনেক টাকা পয়সা খরচ করে তারপরেও কিন্তু ভালো ফলাফল পায় না। তবে এই সামান্য উপকরণ দিয়ে এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখবেন আপনাদের ঘামাচি কিন্তু একদম চিরতরে দূর হয়ে যাবে, অনেক উপকার পাবেন। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ঘামাচি, চুলকানি যেটাই বলুন না কেন একদমই চিরতরে সেরে যাবে। এখন আমি আপনাদের আরেকটা উপাদান দেখাবো, সেটা হচ্ছে এখানে আর কোনো কিছুই ব্যবহার করব না, এখানে শুধু পানের রসটাই, যেটা আমি রস করে নিয়ে জাল করে নিয়েছি, এটাই ঠান্ডা করে মেয়েদের যে লিকুরিয়া বা সাদা স্রাবের সমস্যা থাকে সেই সমস্যাটার জন্য যদি এই পানের রস প্রত্যেক দিন খাবার আগে রাতের বেলা এবং সকালবেলা যদি খেতে পারেন তাহলে কিন্তু লিকুরিয়ার সমস্যাটা বা সাদা স্রাবের সমস্যাটা একদম দূর হয়ে যাবে। অনেকে অনেক ওষুধপত্র খান, তারপরও ফলাফল পান না। এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের উপকারে আসে নিজেকে ধন্য মনে করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের কোনো উপকারে আসবে কি না সেটা অবশ্যই জানিয়ে যাবেন। এভাবে যদি আমাদের এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমরা অনেক উপকার পেয়ে থাকি, যা টাকা পয়সা দিয়ে খরচ করার পরেও যে রোগগুলো থেকে মুক্তি পায় না, এই সামান্য উপকরণ দিয়ে যদি আমরা সেই রোগগুলো থেকে মুক্তি পাই তাহলে তো খুবই ভালো হয়। আমরা মেয়েরা অনেক সমস্যায় ভুগি, এগুলো একবার হলেও ট্রাই করবো ইনশাল্লাহ।